শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs-এর নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেক সকালে ঘুম ভেঙে গেছে, আর ঘুম থেকে উঠে আসলে এই ভিডিওটা কালকের, কারণ কালকে ছিল মহালয়া, আর মহালয়ার জন্য ভোর 5টায় উঠেছি। এরপর টিভি খুলে মহালয়া দেখলাম, মোবাইলেও মহালয়া শুনেছি। আসলে মহালয়ার দিন খুব ভোরে এমনি ঘুম ভেঙে যায়, আর মহালয়া শুনতে না পারলে মনটা খারাপ লাগে। এজন্য আজকে অনেক সকালেই ঘুম ভেঙে গেল। আসলে আজকে থেকে অন্যরকম একটা পুজোর আনন্দ শুরু হলো, কারণ দেবীপক্ষের সূচনা হলো, আর 7 দিন পরেই পুজো শুরু হবে। ফুলগুলো এখনও পুরোপুরি ফোটেনি, সব ফুল এখনও মাটিতে পড়ে যায়নি। অনেকটা সকালবেলা। আমাদের দুটো ছোট ছোট শিউলি ফুল গাছ আছে, আর এই শিউলি ফুল গাছে অনেক ফুল ফোটে, তবে এখনও অত বেশি ফুল ফোটা শুরু হয়নি। দুর্গাপূজার সময় আরও অনেক বেশি ফুল ফুটবে। এখন যাও ফুটেছে সবগুলো আসলে মাটিতে নেই, গাছ ঝাঁকি দিলে অনেক ফুল পড়বে। আসলে মহালয়া মানেই দুর্গাপূজার শুরু, আর এই দিন থেকেই মনে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সামনে পুজো, আর মাত্র 7 দিন, আর 7 দিন পরেই পুজো। এবার প্রায় 9টার মতো বেজে গেছে। আমার বাবু বাজারে গিয়েছিল, পুঁটি মাছ আমার পছন্দ, এই জন্য দেশি পুঁটি কিনে এনেছে। আর এরই মধ্যে আমাদের রান্নাও সকালের দুপুরের হয়ে গিয়েছে। আজকে রান্না হয়েছে রুই মাছ, তবে এর মাঝে আমি একটু মহালয়া দেখার পর ঘুমিয়েছিলাম, যার জন্য রান্না ভিডিও করতে পারিনি। আসলে বাড়ি আসলে রান্না বাড়া তেমন ভিডিও করতে ভালো লাগে না, বসে বসে গল্প করে আসলে সময় কাটানো হয়। তো এবার পুঁটি মাছ রান্নাটা হয়ে গিয়েছে, দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করলাম। আর রাতের বেলা এবার চলে গেলাম শপিংয়ে। এবার শপিংয়ে চলে এসেছি, তবে প্রচণ্ড ভিড় প্রত্যেকটা দোকানেই। পুজো যেহেতু সামনে চলে এসেছে, এজন্য এখন আসলে দোকানে যে ভিডিও করার মতো সময় আসলে হয় না। যত তাড়াতাড়ি সম্ভব কেনাকাটা করে, জিনিস পছন্দ করে কেনাকাটা করে আসলে চলে আসতে পারলেই ভালো লাগে। আর যে গরম পড়েছে, এই গরমে ভিডিও করতেও ভালো লাগে না। তো এবার চলে আসলাম আসলে আমরা কি কি কিনেছি এগুলোই দেখানোর জন্য। এবার শপিংয়ে কি কি কিনলাম, তবে এখনও শপিং আরও অনেক করতে হবে। এটা হলো মুনের জামা, আগে আসলে ছোটদেরটা দিয়েই শুরু করি। এটা আমার মন সোনার জামা, তারপর মন সোনার দাদা ভাইয়ের ড্রেস আছে। এখানে আছে মন সোনার দাদা ভাইয়ের ড্রেস, শার্ট আর প্যান্ট। আসলে শপিং করতে গেলে মাথা নষ্ট হয়ে যায়, যেমন দাম তেমন ভিড় আর তেমন গরম, সব মিলিয়ে খুব খারাপ লাগে। তারপরও শপিং তো করতেই হবে। এগুলো হলো টি শার্ট। আসলে এই টি শার্টগুলো অনেক ভালো, পরলে বেশ আরামদায়ক। আর এগুলো আমার মামা দিয়েছে। এই প্রতি বছরই আসলে অনেকগুলো করে টি শার্ট দেয় সবাইকে। শার্ট দেখানো হলো, টি শার্ট দেখানো হলো, ছোটদের ড্রেস দেখানো হলো, এবার দেখাবো শাড়ি। আসলে মার্কেটিং করতে গেলে ছোট বাচ্চা মেয়েদের ড্রেস বেশি ভালো লাগে, আর শাড়ি কিনতে গেলে ভালো লাগে। মেয়েদের ড্রেসই আসলে কিনতে বেশি ভালো লাগে। এই ড্রেসগুলো অনেক সুন্দর পাওয়া যায়, যার জন্য এগুলো কোনটা রেখে কোনটা কিনবো আসলে বুঝতে পারি না, অনেকগুলোই ভালো লেগে যায়। আর ছেলেদের ড্রেসে শুধু প্যান্ট আর shirt, half shirt, full shirt, full pant, half pant এই। এছাড়া মেয়েদের ড্রেসগুলোর মধ্যে প্রতি বছরই ভিন্ন ভিন্ন আইটেম আসে, যার জন্য কিনতে একটু দেরিও হয়। আর ছেলেদের ড্রেস, প্যান্ট, শার্ট এগুলো আসলে তাড়াতাড়ি কেনাও হয়ে যায়, খুব তাড়াতাড়ি কেনা হয়ে যায়। এবার শাড়ি দেখাচ্ছি, শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এই শাড়িগুলো খুবই আরামদায়ক, পরতে ভীষণ ভালো লাগে। আসলে অনেকগুলোই শাড়ি কেনা হয়েছে, আর সবগুলো শাড়ি দেখতে ভীষণ সুন্দর। আসলে পুজোর কেনাকাটা মানেই অনেক কেনাকাটা। পুজোতে সারা বছর যে কেনাকাটা করা হয়, পুজোতে অনেক বেশি কেনাকাটা করা হয়।
আসলে পুজোর সময় অনেক কেনাকাটা করা হয়, এজন্য কেনাকাটা হয়ে গেলেই শান্তি। কারণ সারা বছর যেমন কেনাকাটা করতে তেমন ভিড় থাকে না মার্কেটে, কিন্তু পুজোর সময় কেনাকাটা করতে গেলে প্রচুর ভিড় হয়। এই শাড়িটা আসলে নতুন বউয়ের শাড়ি, এটা নতুন বউয়ের জন্য কেনা হয়েছে, এজন্য একটু পিঙ্কি পিঙ্কি কেনা হলো। আর লাল পিঙ্ক এগুলোই বউদের আসলে অনেক ভালো লাগে, এজন্য এই কালারটাই পছন্দ হলো, এটাই নিয়ে আসলাম। নতুন বউরা একটু কালারফুল জিনিস পরলে বেশি ভালো লাগে। আসলে সারা বছর যতই জামা কাপড় কেনাকাটা করি না কেন, পুজোর কেনাকাটায় অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। পুজোর সময় জামা কাপড় কিনলে এই কেনার আনন্দটা অন্যরকম। আর ছোটোবেলায় যখন জামা কাপড় কিনতাম তখন যদি কিনতে কিনতে রাত হয়ে যেত তাহলে একবার দেখে ঘুমিয়ে পড়তাম। সকালবেলা ঘুম থেকে উঠেই আবার এই জামার কালারটা ঠিক আছে কি না দেখতাম। আসলে ছোটোবেলার পুজো ভিন্ন রকম একটা আনন্দ নিয়ে আসতো। এখন আসলে পুজোতে আনন্দ লাগে, ভালোই লাগে, তবে সেই ছোটোবেলার আনন্দটা আর কি পাই না। আর পুজো উপলক্ষে কয়েকটা নাইটিও কেনা হয়েছে। আসলে এখানে অনেক কম দামে পাওয়া যায়, এজন্য ভাবলাম আসলে কয়েকটা কিনে বাসায় নিয়ে যাই। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দ করে, অনেক আনন্দ করে পুজো কাটাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো যেগুলো কেনাকাটা করেছি সেগুলোই শেয়ার করলাম, এরপর বাকিগুলো শেয়ার করব।